সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি ফেন্সি কবুতরের খামারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আমার চারপাশটাতেই রয়েছে বিভিন্ন জাতের ফেন্সি কবুতর। এই কবুতরের খামারটা যে জায়গাটা অবস্থিত, এটা হচ্ছে তরু এলাকাতেই একজন তরুণ উদ্যোক্তা মামুনুর রশিদ মামুন ভাই একটি ফেন্সি কবু অনেক সুন্দরভাবে একটি ফেন্সি কবুতরের খামার গড়ে তুলেছেন। তো আমরা তার এই খামারে আসলাম। তার এই কবুতরগুলো তিনি কিভাবে লালন পালন করতেছেন আর কিভাবে বিক্রি করতেছেন, আপনারা যদি তার এখান থেকে কবুতর সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন, আর তিনি কিভাবে বিক্রি করে থাকেন, আর কবুতরের একজোড়া কবুতরের দাম কীরকম, সেই সব কিছুই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই খামারটা যিনি পরিচালনা করতেছেন মামুনুর রশিদ মামুন ভাই, মামুন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মামুনুর রশিদ মামুন আর কি। আমি পেশায় ঠিকাদার, আমি ঠিকাদারি করি, আর পাশাপাশি শখের বসে কবুতর পালি। এখন কবুতর ছোটোখাটো একটা খামারই আছে বলা যায়, আমার কবুতরের একটা খামার আছে।
আচ্ছা, আপনি শখের বসে কবুতর লালন পালন করেন?
জি, শখের বসে আমি ছোটো কাল থেকে কবুতর লালন পালন করি। প্রায় তিরিশ তিরিশ বছরের উপরে হবে আমি কবুতর পুষি ছোটোবেলা থেকেই।
তিরিশ বছর যাবত আপনি কবুতরের সাথে সম্পৃক্ত আছেন।
হ্যাঁ, সম্পৃক্ত অল অল টাইম তিরিশ বছর যাবত আমি কবুতরের সাথে সম্পৃক্ত।
আচ্ছা, আপনার প্রথম শুরুর দিকের গল্পটা একটু আমাদের জানান।
শুরুর দিকে আসলে তখন ওই ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে পড়তাম, তখন ওই এই দেশি কবুতর পুষতাম। তখন ওই যে দেশি কবুতর বা গোল্লা কবুতর বলে অনেকে, তখন ওই দেশি গিরিবাস এগুলি পুষতাম। তো আস্তে আস্তে এগুলা পোষার পরে দেখলাম যে ফেন্সি কবুতর দেখতে সুন্দর লাগে, এগুলোর দামও বেশি, মার্কেট প্রাইস বেশি, এগুলো ভালো লাগে। তো চিন্তা করলাম যে ওই ফেন্সি কবুতর যে খাবার খায়, আমি তো খাঁচায় পুষি, একই সেম খাবারই লাগে, একই খাবার লাগে। তো কিছু ফেন্সি কবুতর কিনলাম, আস্তে আস্তে এভাবেই ফেন্সি কবুতরে আসে আর কি।
প্রথম আপনি কতটা কবুতর, মানে কত জোড়া কবুতর দিয়ে শুরু করছিলেন?
অ্যাট ফার্স্ট আমার আমার ভাই আমাকে এক জোড়া কবুতর এনে দিছিল।
এক জোড়া।
আমি তখন ক্লাস ফোরে পড়ি, তখন খেয়াল আছে, আমি কবুতর চাইছি, আমার এক জোড়া কবুতর দিছিল, ওই ওইটা দিয়ে আমি শুরু করছি। তারপরে আমার এই বিশ তিরিশ জোড়া দেশি ছিল, গিরিবাস ছিল, তখন গিরিবাস পালতাম, দেশি পালতাম, গোল্লা যাকে বলে। তো একটা সময় গোল্লা কবুতর বন্ধ করে দিয়ে এখন সব ফেন্সি কবুতর পালি।
এখন সব ফেন্সি কবুতর। এখন আপনার এখানে কত জোড়ার মতো কবুতর আছে?
জি, এখন কিছু কম আছে, মাঝখানে বেশি ছিল, দেড়শো জোড়ার মতো ছিল, এখন কিছু কমাই ফেলছি, এখন পঁচানব্বই একশো জোড়ার মতো আছে।
আচ্ছা, তো এই যে কবুতর লালন পালন করেন, কবুতরের যত্নটা কিভাবে নেন, লালন পালনের সুবিধাটা একটু বলেন তো আমাদেরকে।
মানে টেক কেয়ার এটার কিভাবে আমি, হ্যাঁ এটা আসলে কবুতর
টেক কেয়ার কিভাবে যত্নটা নেন আর কি।
ভালো টেক কেয়ার করতে হয়। এই টেক কেয়ারটা আসলে আমি নিজেই করি। এটা যেমন ভ্যাকসিন শিডিউল মেনটেন করা, এটা একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ শিডিউল মেনটেন করে ভ্যাকসিন করতে হয়।
ভ্যাকসিন শিডিউল মেনটেন করা।
আবার ভ্যাকসিনের পরে তাকে ভিটামিন দিতে হয়, আবার ভিটামিনের পর ক্যালসিয়াম দিতে হয়। আবার এই বিভিন্ন মেডিসিন আছে যেগুলা একটার পর একটা শিডিউল আকারে দিতে হয়। যেমন সালমোনিয়ার একটা কোর্স আছে, ওইটা করতে হয়। আবার ওই জিঙ্ক একটা মেডিসিন আছে, জিঙ্ক যেটা, ওইটা দিতে হয়।
ও আচ্ছা, এই এটি কতদিন বয়স থেকে কবুতরে শুরু করানো লাগে? যে কোচগুলো বললেন যে এটা।
এই কোর্সগুলা মূলত পনেরো দিন বয়সে হলেই আপনার এই অ্যান্ডি ক্লোন যেটা রানীক্ষেতের ভ্যাকসিনটা, ওইটা দেওয়া যায়। আর রানীক্ষেতের ভ্যাকসিনটা আমি পঁয়তাল্লিশ দিন মানে দেড় মাস পর পর দিয়ে থাকি, দিয়ে দিই। আর ভ্যাকসিনের পরে একটা আপনার ভিটামিন দিই, ভ্যাকসিনের পরে ভিটামিন দিই, তারপর লিভার টনিক দিতে হয়। আবার ওই যে এই কৃমির ডোজ করতে হয় যাতে কৃমি না থাকে।
আচ্ছা, ইয়া, এই যে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা, এটা কিভাবে একটু দেন? এটা কি চোখে দেন নাকি খাবারের সাথে দেন নাকি ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করে দেন?
রানীক্ষেতের ভ্যাকসিনটা আসলে যেটা গভর্নমেন্ট ভ্যাকসিন বিসিআরডিবি, ওইটা এই ড্রপ চোখে বাচ্চাদেরকে, বাচ্চা কবুতরগুলো যে one month after one month ওইগুলার ড্রপ আকারে চোখে দেওয়া হয়।
হুম। ড্রপ। হুম। আচ্ছা,
আবার কিছু ভ্যাকসিন আছে যেগুলা লাইভ ভ্যাকসিন, সেগুলা পুশ করতে হয়।
লাইফ যেটা রানে পুশ করতে হয়।
হ্যাঁ, রানি পুশ করতে হয়।
আচ্ছা, এরপরে তো কবুতরের আরেকটা মারাত্মক রোগ আছে যে ফাউল ফক্স, এটা চোখে ঠোঁটে এবং এই হয় যে এটার পিওরজন পক্স আর কি, যে
হ্যাঁ, এটা ফাউল পক্স না, এটা মূলত হ্যাঁ আমরা এটা মূলত ঠান্ডার ওই ধরি, এটা চোখ মুখ ফুলে যায়, চোখ দিয়ে পানি আসে, হ্যাঁ গোটা চোখের ভিতরে সাদা সাদা ইয়ে হয়, ফাঙ্গাসের মতো হয়।
চোখ ফুলে যায় পরে গোটা গোটা বসন্তের মতো যে হয়।
এগুলা দীর্ঘদিন ঠান্ডা থাকলে এটা কবুতরের ক্ষেত্রে হয়। তো এইটার এই কবুতরের আসলে এই এটা ঠান্ডা রোগটা একটা জটিল রোগ। হ্যাঁ, এটা এই রোগটা যদি দীর্ঘদিন স্টে করে তাইলে এটা আস্তে আস্তে রানীক্ষেতে রানীক্ষেতে পরিণত হয়ে যায়।
হুম, হুম।
তখন এটা রানীক্ষেত আকারে হইয়া মানে এটা একেবারে মহামারী আকারে খামার ধ্বংস করে ফেলে।
আচ্ছা, তো এই জন্য আপনারা কি পদক্ষেপ নেন যাতে এ- এই রোগটা যাতে না হয়?
এইটার জন্য একটা আমি ভ্যাকসিন করি, এটার জন্য একটা ভ্যাকসিন আছে, সেটা হলো এই এটা হলো ব্রঙ্কাইটিস ভ্যাকসিন বলা হয় আর কি।
ব্রঙ্কাইটিস।
হ্যাঁ, ওইটা হলো নিউমোনিয়া, ঠান্ডা বা নিউমোনিয়ার ওইটা হইলো এন, এটারে বলা হয় আইবি, আইবি এটার সাংকেতিক নামটা হইলো আইবি।
আইবি।
আর রানীক্ষেতের সাংকেতিক নামটা হইলো N D, N D clone, N D, I B N D, ওই ওই ভ্যাকসিনটা আমি করে থাকি।
আচ্ছা, ওই কবুতরের যে আপনারা খাবারগুলো দেন, কবুতরের খাবারে আমরা জানি অনেকগুলো উপাদান দিয়ে খাবারগুলো তৈরি করেন আপনারা। তো আপনি মানে কি কি উপাদান দিয়ে খাবারটা তৈরি করেন আর কত বেলা দিতে হয় তাদেরকে?
জি, আমি মূলত পনেরোটা পনেরো বিশটা আইটেম দিয়ে থাকি।
হুম।
তার মধ্যে গম, ভুট্টা, রেজা, চীনা, ডাবলি, এই তারপরে সয়াবিন, বাজরা, সবুজ মটর, কালি মটর, এই তারপরে এই যেটা ছোলা বুট বলে ওইটা, আরও বিভিন্ন সরিষা,
সরিষা, সানফ্লাওয়ারও থাকে।
হ্যাঁ সূর্যমুখী, হ্যাঁ সূর্যমুখী, এগুলা বিভিন্ন আইটেম বাজার থেকে আলাদা আলাদা কিনা আমি করি।
হুম।
বাজার থেকে এক্সট্রা এক্সট্রা এগুলা কিনা রোদ্রে ভালো করে শুকাইয়া তারপরে নিজেই মিক্স করি। মিক্স, হ্যাঁ নিজে এই পদগুলো মিক্সিং মিক্সিং করে একসাথে করে তারপরে পার ডে দুইবার দুই বেলা খাবার দিই।
দুই বেলা দেন। এই মেপে দেন কত গ্রাম দরকার লাগে?
না মেপে না, তবে অনুমান চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম আনুমানিক, হ্যাঁ এক জোড়ার জন্য।
এক একটার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, যে কবুতরকে আমরা যতটুকু জানি যে ইটের গুঁড়ার মতো একটা লাল একটা খাবার দেয়, এটা কি কাজ করে আর এটা কেন দেওয়া হয় একটু যদি বলতেন।
হ্যাঁ এটা আমরা বলি গ্রিট। এটা ওই বাজারে প্যাকেট আকারে পাওয়া যায়।
গ্রিট।
গ্রিট আপনার তিন ধরনের হয়। একটা হলো ওই যে ইটের গুঁড়ার গ্রিট, যেটা ইটের লাল ইটের গুঁড়ার গ্রিট। আর একটা হলো আপনার ঝিনুক ভাঙা লাইমস্টোন দিয়ে ঝিনুক দিয়ে তৈরি করে, ওইটা একটা গ্রিট। আর একটা গ্রিট আছে এই ডাব মানে কৌটা আকারে, পাঁচ লিটারের কৌটা আকারে পাওয়া যায়, ওইটা ওই উত্তরবঙ্গ থেকে আসে, ওইটাও আমরা ইউজ করে থাকি। তো এই গ্রিডগুলো মূলত ক্যালসিয়ামের ঘাটতি পুরা করে।
ক্যালসিয়ামের ঘাটতি।
আমরা তো কবুতর খাঁচায় পুষি, খাঁচায় এসে ন্যাচারালি যে সব সমস্ত খাবার তার প্রয়োজন, হয়তো আমরা সব খাবারগুলো তাকে দিতে পারতেছি না, তার এই ঘাটতিগুলো ফিল আপ হচ্ছে না।
আচ্ছা,
তো আমরা আলগা কবুতর যেগুলো উড়ন্ত অবস্থা থাকে, আলগা থাকে, ওইগুলো কিন্তু প্রচুর পরিমাণে মাটি খায় কবুতর, হ্যাঁ মাটি খায়।
ও মাটি খায়। হ্যাঁ, মাটি অনেকের দিকে আবার, আবার হ্যাঁ, আবার অনেকের দিকে যে সিলেকশন বালু যেটা, এটা দেখি বলের মধ্যে মানে বাইরে দিয়ে রাখে।
মাটি থেকে তার বিভিন্ন উপাদান আছে মাটি।
আমি একটা খামার গেছিলাম, ওরা দেখলাম তো উনি বললে সিলেকশন বালু নাকি কবুতর খায় আর কি, যেটা পাথরের কণাগুলো যেটা।
পাথরের কণা, সেটা আমরা পাথরের কণা এটা সেম আমরা ইউজ করি, যেটা লাইমস্টোন বলে।
লাইমস্টোন।
হ্যাঁ লাইমস্টোন পাথর, ওইটাও সেমই পাথর। আমরা লাইমস্টোনটা ইউজ করি। আর এই এটা আমার গ্রিড আসলে এটা বানাই না, এটা মার্কেটে কিনতে পাওয়া যায়, কিনাটা ইউজ করি।
মানে কিনতে পাওয়া যায় না। তো আপনার তো এখনো অনেকগুলোই কবুতর আছে, চ- চলেন আমরা আপনার আমাদের দর্শকদের দেখাই যে আসলে কোন যাত্রা কিরকম, কোনটার ও, মানে বাচ্চা কতটা দিতেছে মাসে, কিরকম আপনি কত টাকা বিক্রি করতেছে, একটু আপনাদের দেখান ঘুরে ঘুরে দেখি।
হুম, জি, কিনতে পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই, আসেন আসেন, চলেন ভিতরে আসেন দেখি।
আচ্ছা চলেন আমরা ভিতরে যাই। ভাই অনেক সুন্দর একটা কবুতর, আমি আসলে নাম জানি না, আপনার কাছ থেকে জিজ্ঞেস করলাম, এটা কি জাত?
এই যাত্রা হলো জার্মান গ্রেবারলেস বিউটি। এটা বিউটি কবুতরের মধ্যে এটা, এটা ইম্পোর্ট ইম্পোর্টেড, এটা জার্মান গ্রেবারলেস বিউটি।
এটা কি একশো পার্সেন্ট পিওর গ্রে বাসটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার রিং পেয়ার। রিং পেয়ার হলো যেগুলো বিদেশ থেকে আসে, ওগুলার রিং থাকে পায়ের মধ্যে। এটা কত সালে জন্ম, হ্যাঁ, এটা বর্ন ডেটটা ওইটা পায়ের মধ্যে রিং থাকে, ওই রিংয়ের মধ্যে দেওয়া থাকে।
পায়ের মধ্যে। আচ্ছা, এই কবুতরগুলা মানে মাসে কত মানে মানে কতদিন পর পর এটা বাচ্চা ফোটায়?
কবুতর ন্যাচারালি এই এক মাস দেড় মাস পর পরই বাচ্চা করে থাকে, আর কন্টিনিউ বাচ্চা করে মাশাল্লাহ। কিন্তু বাচ্চা যখন বাচ্চা না থাকে তখন ডিমটা সে অল্প সময়ের মধ্যে করে দেয়, তাড়াতাড়ি ডিম করে। আর যখন সে বাচ্চা বড় করে, তার নিচে বাচ্চা থাকে, তখন একটু ডিমটা একটু লেটে দেয়, তখন ওই সময় ডিমটা পারতে একটু সময় লাগে।
আচ্ছা, আমরা কবুতর তো ন্যাচারালি মানে দুটা করে বাচ্চা দেয় প্রতিবারে, তো অনেক সময় দেখি একটা ফুটে একটা ফুটে না।
হ্যাঁ, কবুতর দুই ডিম পারে, পারে দুই ডিম দুই বাচ্চা দেয়, কিন্তু সাডেনলি একটা ডিম নষ্ট হয়ে যায় কোনো কারণে, একটা বাচ্চা মারা যায় বা একটা ডিম ভেঙে যায়, বা অনেক সময় দুইটা ডিমই নষ্ট হয়ে যায়, এরকম হইতেই পারে।
যে এই- এটা এই কবুতরটা আপনার এখানে আসছেন আনছেন যে কতদিন হয়েছে?
এটা আমি প্রায় এক মা এক বছর, সরি এক বছর যাবত এটা আমি আমার এনে আছে, আমি পুষতেছি।
এই
এটা আমার এনে যখন আমি আনছি তখন নিউ অ্যাডাল্ট বা বাচ্চা থেকে বড় হয়েছে। এটা আমার এনে এসে এটা রানিং হয়েছে, মানে ডিম বাচ্চা করতেছে আমার কাছে এসে।
আপনার আপনার এখানে এসে এখন এই এটি কয় জোড়া আছে এগুলো?
জি, এখন এটার বেবি আছে এক পেয়ার আমি বড় করছি, আর এটা এটা হলো মাস্টার পেয়ার, আমার এনে মাস্টার পেয়ার এটাই, আর এটার বেবি আছে।
আচ্ছা, এই কবুতরগুলোর এক জোড়া কবুতর কত টাকা মূল্যে বিক্রি করা যায়?
এটা এখন বর্তমান প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা জোড়া।
এ, জোড়া মানে যে সময় রানিং পেয়ারটা, রানিং
জোড়া রানিং, হ্যাঁ রানিং পেয়ার, যেটা ডিম বাচ্চা রানিং পেয়ার অ্যাডাল্ট পেয়ার, ওইটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা। আর বেবি পঁয়ত্রিশ চল্লিশ, চল্লিশ হাজার টাকা এটার বেবি।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার, মানে অনেক দামি একটা কবুতর এটা।
জি হ্যাঁ, এটা মোটামুটি মার্কেটে প্রাইস আছে, ভালো প্রাইস।
হ্যাঁ, তো চলুন আমরা আরেকটা দেখি, এবার কোনটা দেখাবেন?
হ্যাঁ, এটা এটা হলো সাদা বোম্বাই।
এটা হচ্ছে সাদা বোম্বাই।
জি, সাদা বোম্বাই।
ও আচ্ছা।
আর একটা কথা বলি, যেটা হলো আমাদের নরসিংদী, নরসিংদী হইলো মানে বোম্বাই কবুতরের মাদারল্যান্ড। আপনার হ্যাঁ, যত বোম্বাই বলেন, সাদা বোম্বাই, কালো বোম্বাই, লাল বোম্বাই, হলুদ বোম্বাই, এগুলো আমাদের নরসিংদীতেই মানে উৎপন্ন হয়।
ও
আমাদের নরসিংদীতেই বিভিন্ন খামারিরা এটা
ও, নরসিংদীতে বেশি পাওয়া যায়।
ব্রিড করে দেয়। নরসিংদী, নরসিংদী থেকে সারা বাংলাদেশের যা যেদিকে আছে, যা নিয়ে আসে, এটা নরসিংদী থেকেই নেই।
যে আপনি বললেন হলুদ কালার, হলুদ কালারের আমি কখনো দেখি না, হলুদ কালার হয় নাকি?
হ্যাঁ, এটার এটার যেমন কালারটা সাদা, হ্যাঁ, এই যে এটা হলো কালো, এটা হলো আপনার কালো বোম্বাই, ওইটা তো হ্যাঁ, ওইটা দেখলেন সাদা বোম্বাই, এটা হলো কালো বোম্বাই।
হুম। আচ্ছা, এটা কালো বোম্বাই।
তারপরে এই যে এটা হলো আপনার লাল বোম্বাই, এই যে কালারটা রেড।
উপরেরটা ধরো, ওইটা এটা ওটা এটা হচ্ছে গিয়ে লাল লাল বোম ইয়া।
হুম,
হুম।
হ্যাঁ, এটা হলো লাল বোম্বাই।
হুম। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ, বোম্বাই কবুতরগুলো অনেক সুন্দর, মাথার মধ্যে একটা জুটির মতো আছে।
বোম্বাইয়ের এই জুটিটার এই জন্যই কবুতরটা এত সুন্দর লাগে। আর বোম্বাইয়ের ক্ষেত্রে হলো এই যে জুটি, কবুতরের বডি এবং জুটি যত বড়, এটার প্রাইস তত বেশি।
আচ্ছা, এক জোড়া এই বোম্বাই কবুতরের দাম কিরকম?
এখন নর্মালি পঞ্চাশ ষাট হাজার টাকা এক জোড়া ওই বোম্বাই কবুতর বিক্রি হয়।
ও, নর্মালি পঞ্চাশ ষাট হাজার, তো অনেক দাম,
হ্যাঁ, মানে নর্মাল পঞ্চাশ ষাট হাজার টাকা যেটা, এটা কোয়ালিটি ভালো হইতে হইব।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ, বোম্বাইয়ের ক্ষেত্রে হইলো আপনার কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি যত ভালো দাম তত বেশি।
আচ্ছা, তো চলো আমরা আপনার আরেকটা জাত দেখি, কোনটা থেকে বোম্বাই জাতের কোনো
এগুলা হলো বোম্বাই বেবি। এটা হলো লাহোরি সিরাজি বলা হয়, লাহোরি, লাহোরি জি।
লাহোরি সিরাজি। এটা লাহোরি সিরাজি, এটা কি পাকিস্তানের লাহোর থেকে আসছে না ইন্ডিয়ার লাহোরি?
না, আসলে এটা এই যে লাহোরিটা ইউরোপ ই ই মানে এটার যে ইউরোপীয় ইউনিয়ন, পায়ের মধ্যে যে রিংটা পাইছি আমরা, এটা হলো E E ring, E E that means ইউরোপীয় ইউনিয়ন সম্ভবত।
ও, ই
হ্যাঁ, মানে ইউরোপ থেকে এই কবুতরগুলো আসা।
ইউরোপিয়ান। আচ্ছা, এই যে এই জাতের কবুতরগুলোর প্রাইস কিরকম হয়?
এটি চল্লিশ হাজার টাকা প্রাইস, মানে জোড়া আমরা যেগুলো রিং, রিং পেয়ার চল্লিশ হাজার টাকা জোড়া কিনে আনছি।
রিং পেয়ার যেটা যেটা ইম্পোর্ট করা, এটা হচ্ছে গিয়া বাইরে থেকে যেটা ইম্পোর্ট করা, এটা চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে গিয়া যেগুলো রানিং পেয়ারগুলো।
রানিং পেয়ারগুলো ইম্পোর্ট।
আচ্ছা, এগুলো মানে এই তো ডিম তো মানে মাসে মাসে পারে এগুলো না?
হ্যাঁ, এগুলো ডিম মাসে মাসে পারে। এখন আপনার এক মাসে দুইবারও ডিম নেওয়া যায়, দুইবার তিনবারও ডিম নেওয়া যায়। ডিম পারছে, ডিমটা সরাই দিলে আবার এক সপ্তাহের মধ্যে আবার ডিম পেরে দেবে।
ও, মানে বাচ্চা না ফুটাইলে দ্রুত ডিম পারে।
হ্যাঁ, দ্রুত ডিম পারে। আর যদি এটা বাচ্চা নিয়ে বসে থাকে, এটা বাচ্চা ফুটায় বাচ্চা বড় করে, তাইলে ডিম পারতে সময় নেই, সময় লাগে বেশি।
আচ্ছা, এই জাতের কবুতরগুলোর বৈশিষ্ট্য এরকম
হ্যাঁ, এটা এরকম সাদা কালো থাকবে, এটা শেপটা থাকবে তার you shape, হ্যাঁ, ইউ your মতো, মাথা আর মাথা এবং লেজ উঁচা থাকবে, পায়ের মধ্যে এই যে বড় বড় তার মোজা থাকবে।
ইয়ের মতো। আর পায়ের,
হ্যাঁ, এটা হলো লাহোরি।
আচ্ছা, এরপর এরপর আর কোনটা দেখি?
এটা কি?
এইটা এগুলো হলো পোস্টার,
এটা এটা দেখাক।
এগুলি এগুলি হোমা আর কি, এগুলি হলো নর্মাল হোমা। এটা পোস্টারের জন্য আমরা ব্যবহার করে থাকি।
ও,
পোস্টার বলতে এটার নিচে অন্য কবুতরের বাচ্চা ফোটাই।
ও এটা দিয়ে অন্য কবুতরের বাচ্চা ফোটান।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন পাশে একটা কালো বোমের বাচ্চা আছে, এই যে এটা কালো বোমের বাচ্চা, এটা এটা মানে বড় করছে, এটা নিচে দিয়ে রাখছিলাম, এটা এটা বড় করছে।
হ্যাঁ, ও ওইটা, ওইটা এটা ডিমটা সরায়া মানে এগুলা কি বাচ্চা ফুটাইতে সক্ষম বেশি?
হুম, হ্যাঁ, এগুলো বাচ্চা ফুটাইতে সক্ষম, বাচ্চা ভালো করে।
মানে এই মানে এগুলা মানে যে দামি কবুতরগুলো আছে ওইগুলোর বাচ্চা এটা দিয়ে ফুটান, আর ওইগুলো এটা ডিমগুলো সরাই দেন।
হুম হুম, জি জি, এটার ডিম আর ফুটাই না।
আচ্ছা, এরপরে সাদাটা,
সাদা, এটা এটা বিউটি।
ও এটাও বিউটি, সাদা বিউটি।
হ্যাঁ
এটা সাদা, এটা হচ্ছে গিয়ে সাদা বিউটি না?
হ্যাঁ, এটা হলো সাদা বিউটি, এটা এটা জার্মান বিউটি, জার্মান বিউটি, কিন্তু এটা হলো সাদা, কালারটা হলো সাদা।
জানো। আচ্ছা,
তো এটা প্রাইসটা হলো বিশ পঁচিশ হাজার টাকার মতো প্রাইস, এটা প্রাইসটা জি।
উম বিশ পঁচিশ হাজার টাকা থাকে নর্মালি তো।
হুম,
আরো মানে যখন প্রকার ভেদে মনে হয় আরো বে- দা- দাম বেশি বাড়ে কমে।
জি জি জি।
হুম, আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটা দেখাবেন? আর কি জাত আছে? তো প্রত্যেক জাতের একটা করে দেখাই লিব।
এটা এটা ব্লু ব্লু বার্লেস দেখতে পারো।
যে আপনি এদিকে দেখেন আর দেখেন, আমরা কথা বলি যে।
এটা এটাও লাহোরি, লাহোরি সিরাজি, এটা হলো ব্লু বার্লেস, ব্লু বার্লেস লাহোরি।
ও, ব্লু বার্লেস লাহোরি, এই জাতের কবুতরগুলোর বৈশিষ্ট্য কি রকম?
এটার বৈশিষ্ট্য, এটার ওই যে কালারটা ব্লু থাকবে, মানে লাহ সিরাজি তো একই গেট আপ, এটার কালারটা ভিন্ন হয়।
হ্যাঁ,
যেমন একটা যেটা লাল কালার থাকে ওইটার রেড, রেড বলে, রেড লাহোরি।
রেড বলে। আর
যেমন কালোটা হলো ব্ল্যাক লাহোরি, কালো লাহোরি, আর এটা হচ্ছে ব্লু কালার, এটা হলো ব্লু বার্লেস লাহোরি।
ও,
হ্যাঁ, এটা ব্লু ব্লু বার্লেস।
এই জাতের কবুতরগুলোর এক জোড়া প্রাইস কিরকম?
এই আগে আমরা আমার কিনা ছিল এটি ফিফটি, পঞ্চাশ হাজার টাকা আমি কিনছিলাম।
ফিফটি।
এখন প্রাইস একটু কম, এখন মার্কেটের প্রাইস কম, যে এখন একটু প্রাইস কম আর কি।
এখন এখন কিরকম প্রাইস? আচ্ছা, আর কি জাত আছে আপনার এখানে?
আছে আরো বিভিন্ন জাত আছে সাদা।
এটা দেখান, আমরা দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাদা এক মধ্যে সাদা একটা কবুতর। এটার চোখগুলা যেন একটু কিরকম ভিন্ন রকম।
হ্যাঁ, এটার চোখ ঠোঁট পা মানে সেম কালার। এটা হলো একটা হোমা, বার হোমা কবুতর, এটাকে বার হোমা, যে এটা বার।
ও, বারহুমা, বারহুমা জাতের কবুতরের বৈশিষ্ট্য কি কিরকম থাকে?
আপনার হোমার মধ্যে অনেক বিভিন্ন জাতের কবুতর আছে, তার মধ্যে এটা একটা প্রজা প্রজাতি, হোমার একটা প্রজাতি। এটা এই যে চোখগুলা লাল লাল থাকবে বারো হোমার, হ্যাঁ চোখগুলা লাল থাকবে, ঠোঁটটা একটু মোটা লালচে লাল থাকবে, কোন ঠোঁটের মধ্যে কোনো স্পট থাকবে না, একদম সাদা দবদবে থাকবে, চোখটা লাল থাকবে, এবং বডি ফিটনেস তার ভালো থাকবে।
হুম,
হুম, এটা এই বৈশিষ্ট্য হলো এই।
আচ্ছা, এগুলোর দাম কিরকম এক জোড়া কবুতর?
এগুলা প্রাইস একটু কমে আট দশ হাজার টাকা, দশ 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 হাজার টাকা প্রাইস মনে করেন, আট থেকে দশ।
আট দশ। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেবেন? আর কি জাত আছে?
হ্যাঁ, সাদা বোম্বাই এটা নিতে পারেন। এটা
ও বোম্বাই। তো তো ভাই আরেকটা অনেক সুন্দর কবুতর দেখতেছি, এটা কি জাত?
এটা হলো জ্যাকোবিন, এটা জ্যাকোবিন কবুতর। এটা আসলে বিদেশি কবুতর, এটা প্রথম আমাদের দেশে বিদেশ থেকে আসছিল। এই জ্যাকোবিনের মধ্যে কয়েকটা কালার আছে। জ্যাকোবিনের মধ্যে হলুদ আছে, হলুদ জ্যাকোবিন, লাল জ্যাকোবিন এবং কালো জ্যাকোবিন। সাদা আর কালো যেটা, ওইটা এটারই বলি আমরা কালো জ্যাকোবিন। আর হলুদের মধ্যে হলুদের সাদা, ওটা হলুদ জ্যাকোবিন।
এটা কি জ্যাকোবিন আপনি?
এটা হলো কালো জ্যাকোবিন, কালো। আরেকটা আছে, হ্যাঁ একবারে হোয়াইট কালার, একবারে সাদা কালার জ্যাকোবিন আছে।
কালো জ্যাকোবিন। আচ্ছা, এই জাতের ক- কবুতরের দামটা কিরকম হয়, প্রাইসটা কিরকম?
এটা এটা দাম আগে বেশি ছিল, এখন ওই আমাদের দেশে আইসা এটা প্রোডাকশন দিয়ে অ্যাভেলেবেল হতে এখন এটার প্রাইসটা একটু কম।
এখন এখন কিরকম প্রাইস?
এখন এটা দশ থেকে পনেরো, ভালো এক পেয়ার হলে।
দশ থেকে পনেরো হাজার না?
জি
আচ্ছা ঠিক আছে। এ- এরপরে এটা ধরো উপরে এটা, এটা তো মনে হয় ভালো কবুতরই না?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা একটা কবুতর, এটা হলো মাক্সি।
মাক্সি কবুতর,
হ্যাঁ, এটা হলো মাক্সি।
এটা বাইরে থেকে ইম্পোর্ট করা।
না, এটা হলো মূলত রেসার কবুতর। ওই যে রেসার বলিনি আমরা, এটা হলো মাক্সি রেসার, রেসারের মধ্যেই মাক্সি, এটা হলো মাক্সি রেসার।
ও মাক্সি রেসার। আচ্ছা, এই রেসার কবুতরের এক জোড়া প্রাইস কিরকম?
এই রেসার যেগুলা রেস করে, যেগুলা ওই যে ক্লাবের বিভিন্ন ক্লাবের ট্যাগ করা, ট্যাগ করা, রেসিং করা, ওইগুলার প্রাইস বেশি, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় এক এক জোড়া রেসিং কবুতর আছে। কিন্তু আমরা তো এই খাঁচায় পেলেই আমরা ওই খাঁচা থেকে আর ছাড়ি না, এই খাঁচার মধ্যে আবদ্ধ।
রেস করার না
না না, এগুলা আর রেস করে না, এটি বাচ্চা দেয়, বাচ্চা হলে বাচ্চা বিক্রি করি চার হাজার পাঁচ হাজার টাকা বাচ্চা।
এক জোড়া চার হাজার পাঁচ হাজার না?
হুম, এক জোড়া বেবি বিক্রি করি চার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আপাতত তো আর আছে, আর কোনটা আছে?
এইটা এনে মিলি আছে,
নীলি কোনটা?
এটা এটা হলো মিলি, এটা মিলি রেসার, এটা হলো মাক্সি রেসার, মানে রেসারের মধ্যে কালার বেশ ভিন্ন।
আচ্ছা, এটা হচ্ছে কি নীলি রেসার না, যেটা আমরা দেখতেছি?
হ্যাঁ, এখন এটা হলো এই কবুতরটা মিলি, রেসার
নীলি। আচ্ছা, রেসারের মধ্যে সবচেয়ে দাম কোনটা?
রেসারের মধ্যে এই মিলিটা আর এই মাক্সিটা, এই দুইটাই, এই দুইটারই চাহিদা বেশি।
মিলিটা আর মাক্সিটা বেশি দাম, আর চাহিদাও বেশি, দামের তুলনাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি।
আপনার অনেকগুলো কবুতরই দেখলাম, আপনার কাছে প্রায় বিভিন্ন জাতের কবুতর রয়েছে, অনেক দামি দামি কবুতর রয়েছে। তো আপনি তো এগুলো কবুতর বিক্রি করতেছেন, বাচ্চা বিক্রি করতেছেন, আসলে আহ, প্রতি মাসে আপনার এগুলা থেকে কিরকম টাকা ইনকাম হচ্ছে যদি একটু বলতেন আর কি।
এটা তো আসলে আমার, আমি খামার আকারে নিছি এটা মূলত কমার্শিয়ালি। তো এখন দেখা গেছে আমি প্রতি মাসে এই কবুতরের খাবার আছে, আমার একটা লোক আছে, লোকের বেতন টেতন মেডিসিন এগুলো আমি মিঠাইয়া মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে আমার থাকে।
যাক, আপনার সংসারটা চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে থাকে আলহামদুলিল্লাহ। তো আমার কাছে মোটামুটি ভালো কোয়ালিটির বোম্বাই আছে, কালো বোম্বাই বলেন, লাল বোম্বাই,
যে যেরকম কোয়ালিটির চাই আপনি ওইরকমই তো দিতে পারেন।
জি জি, একবারে এক কোয়ালিটির এক গ্রেডেড যেগুলো, সাদা বোম্বাই, কালো বোম্বাই, লাল বোম্বাই, হলুদ বোম্বাই।
আচ্ছা, তো আপনার বি- যে বিক্রয় করেন, বিক্রয়টা কিভাবে করেন আপনার? অনলাইনের মাধ্যমে এখান থেকে করেন নাকি আপনি কোনো বিভিন্ন হাটে বাজারে কোথাও নিয়ে যান কিনা?
হ্যাঁ, অনলাইনেও বিক্রি করি। অনলাইনে বিভিন্ন লোকজন আমার সাথে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে বা আমার বাসায় এসে নিয়ে যায়, বাসা থেকে এসে নিয়ে যায়। আবার কিছু কিছু আছে যেগুলো হাটের বিক্রি করি, হাটেও কিছু বিক্রি করি, আর অনলাইনে বিক্রি করি, অনলাইনে লোকজন এসে নিয়ে যায়।
আচ্ছা, যদি যদি কেউ আপনার যে বলে যে বাড়িতে পাঠায় দাও কুরিয়ার মতো, এরকম ভাবে পাঠায় দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই লোক আমার সাথে যোগাযোগ করলে আমি তারে অনলাইনে ভিডিও পাঠাই, ছবি পাঠাই, উনি মানে পছন্দ করলে পছন্দ করলে দামটা ফাইনাল হলে উনি যেভাবে বলে আমি ওইভাবে পাঠিয়ে দিই।
সেক্ষেত্রে মানে টাকাটা লেনদেনটা কিভাবে করেন?
লেনদেনটা উনি, আমি একটা বিকাশ নাম্বার দিই, উনি বিকাশে আমাকে ওই টাকাটা দিয়ে দেয় আমার বিকাশে, বিকাশে টাকাটা দিয়ে দিলে আমি, উনি যেভাবে বলে যে, যদি বলে যে বাসে দেওয়ার জন্য, আমি ওই বাসে দিয়ে দিই, উনি উনি ওনার স্টেশন থেকে রিসিভ করে নেয়। অথবা উনি যদি বলে যে কুরিয়ার সার্ভিসে দিয়ে দেওয়ার জন্য, তখন কুরিয়ার সার্ভিসে বক্স করে পাঠিয়ে দিই।
যে সব রকম ব্যবস্থা আপনি করে দিতে পারেন
হ্যাঁ, মানে যাতায়াতের সুবিধা থাকলে থাকলে ওইখানে ইয়ে করা সম্ভব হয়।
যাতায়াতের সুবিধা থাকলে। আসলে কবুতর তো সবাই শখ করে একটা দুইটাই পালে, আর বাণিজ্যিক আকারে খুব কমই পালে। আর বাণিজ্যিক আকারে যারা আহ, পালে তারাও প্রথম শখ থেকেই শুরু করে। তো নতুন উদ্যোক্তারা কেউ যদি কবুতরের খামার করতে চায়, মানে কবুতরের লালন পালন করতে চায়, তাহলে তারা কতটা লাভবান হবে বা কি- কিভাবে শুরুটা করলে তাদের জন্য ভালো হবে?
কবুতরটা আসলে পোলট্রির পর্যায়ে কিন্তু পড়ে।
হ্যাঁ, কবুতরটা কবুতর একটা বাংলাদেশের জাতীয় সম্পদে পরিণত হয়েছে এখন।
হ্যাঁ, পোলট্রি ওই যে পরিণত হয়েছে কবুতর পশু সম্পদের আওতাভুক্ত, ব্যাটিং, হ্যাঁ পোলট্রি সেক্টর।
হ্যাঁ, এটা পোল্ট্রি সেক্টরে বসে।
যেমন ওই অনেকে এই যে পোলট্রির ফার্ম করতেছে, লেয়ার বা ব্রয়লার এরকম করতেছে, তো এটা পাশাপাশি কবুতরটা সেম, ওই কবুতর ওই খামার আকারে এইভাবে করা যায়। আর এটা করার যারা নতুন উৎসাহী উদ্যোক্তা যারা করতে চায় তাদের জন্য আমি বলবো, তারা করার আগে, খামার করার আগে খামার পরিচর্যা, কবুতর লালন পালন, এটা কবুতরের কি রোগ রোগ টোগ আছে এবং কি রোগের জন্য কি মেডিসিন, এগুলা আগে জেনে নেওয়া ভালো।
আচ্ছা
আর হ্যাঁ, এগুলো না জানলে হয় কি, কবুতরের রোগটা মানে তার শ্বাস প্রশ্বাসে বাতাসে ছড়ায়। দেখা গেছে একটা দুইটা কবুতর খামারের মধ্যে আক্রান্ত হয়েছে, যদি এটা না বুঝতে পারে এই এটার ভাইরাসটায়, যদি ভাইরাস কবুতরের ক্ষেত্রে কিছু ভাইরাস রানীক্ষেতের ভাইরাস আছে, হুম, এটি কবুতরের রানীক্ষেত ভাইরাসটাই মূলত এটা বড় একটা ধাক্কা, এটা একটা খারাপ রোগ।
আচ্ছা,
তারপরে এই বিভিন্ন পেট পেটের সমস্যা হয়, আবার ফিজিয়ন পক্স আছে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের অনেক ক্ষেত্রে যে ফক্স হয়, গোটা গোটা হয় গোটা হয়, এগুলো জানতে হইব।
গোটা হয়।
কবুতরের এই পেটের সমস্যায় বিভিন্ন রোগ সৃষ্টি হয়, আবার ওই যে সালমোনিয়া সালমোনেসিস সৃষ্টি হয়। আবার কবুতর কৃমি কোর্স করা না থাকলে কৃমি আক্রান্ত করে সে দুর্বল হয়ে যায় এবং এই দুর্বল হওয়ার কারণে সে অতি সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সে মারা যায়।
আচ্ছা, তার
তো এগুলো জানা না থাকলে একটা নতুন উদ্যোক্তা যদি সে অনেক টাকা ইনভেস্ট করে একটা খামার স্থাপন করে আর তার রোগ শোক সম্বন্ধে জানা না থাকলে, প্রপার ট্রিটমেন্ট সে যদি করতে না পারে, তাহলে এই কবুতর মারা যাবে, আর মারা গেলে সে ক্ষতিগ্রস্ত হবে। তো ক্ষতিগ্রস্ত হইলে সে একটা লোক নিরুৎসাহিত হয়ে যাবে, লসে লস হইলে সে বলবে যে না কবুতর খামারে লস, আসলে লস না, এটা জানতে হবে, বুঝতে হবে, তারপরে করতে হবে।
আচ্ছা, তার লসে পড়ে যাবে
ইনশাল্লাহ এটা লাভজনক একটা ব্যবসা, যদি কেউ ব্যবসায়িক আকারে নেয় এটা একটা লাভজনক ব্যবসা।
আচ্ছা, কবুতর লাভজনক ব্যবসা। আচ্ছা, তাহলে এখন শেষ করবো, এটা বলে দিই।
জি।
তো আপনার তো এখন মোটামুটি আপনার এখানে অসংখ্য কবুতরই রয়েছে, ঘরটা অনেক ফুল ফিল আপ। তো এটা নিয়ে আর আপনার ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে কিনা?
না এখন আছে মাশাল্লাহ একশো জোড়ার মতো আছে এনে কবুতর। তো এটাই আর কি, কবুতর শখের বসে পালি। এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে গেলে ভালো কোনো কিছু চোখে ভালো লাগলে ওইটা আমি নিয়ে আসি আমার জন্য। তো আসলে ভালো কিছু সংগ্রহ করেই আমরা যারা কবুতর প্রেমী প্রেমী আমাদের চেষ্টাটা এটাই, আমার কাছে ভালো একটা জিনিস আছে, বা আপনি নতুন উদ্যোক্তা অথবা আপনি একটা খামারি কবুতর পালতেছেন, আপনি আমার কাছে ভালো একটা জিনিসের জন্য বা একটা নতুন অন্য একটা খামারি আসলো আমার কাছ থেকে সে ভালো একটা জিনিস নিল, এটাই আর কি। আমরা ভালো জিনিসের কদর করি, কোয়ালিটি মেনটেন করি আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আমরা আপনার কবুতর খামারটা দেখলাম, খুব ভালো লাগলো। আমাদের আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে সময় দিলেন, আপনাকে অনেক কষ্ট দিলাম, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আর আমার এই ফেসবুকে একটা পেজ আছে, হ্যাঁ, আমার মেরিনা পিজন নরসিংদী, এই ওইটাতে আইডিতে ঢুকলে সবাই আমার ইয়াগুলি দেখতে পারবে, আর হ্যাঁ কবুতরগুলি দেখতে পারবে।
কবুতর।
আর যারা নতুন উদ্যোক্তা আছে বা ইয়ে আছে এদেরকে আমার আমার একটা মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিন। হুম,
আচ্ছা, মোবাইল নাম্বারে আপনার পরামর্শ চাইলে পরামর্শ দিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন লোক আমার সাথে যোগাযোগ করতে পারে, বিভিন্ন অসুস্থতার জন্য চিকিৎসা চাইতে পারে, অথবা বিভিন্ন ওই কবুতর কালেকশনের জন্য চাইতে পারে, যোগাযোগ করতে পারে।
ঠিক আছে।
এই আর কি।